এই দুটো কাজ আমার সব থেকে বিরক্তিকর লাগে, ওই জন্য ওই দুটো কাজের জন্য ওদের দুজনকে ভিড়িয়ে দিই। মনে হয় কখন ওকে প্যাক করে দিয়ে দেবো। সিমাই বানিয়েছি শুধুমাত্র মিল্কমেড দিয়ে, মানে এতে কোনো চিনি দিইনি। মিল্ক। আমি ওর সাথে যাচ্ছি বাড়ি ভাড়া দিতে, সাথে ইলেকট্রিক বিল এসছে, ইলেকট্রিক বিলটা বাবাই অনলাইনে দিয়ে দেয়। এখন এটা আমার আর আমার মেয়ের পুরো নেশার মতো হয়ে গেছে, প্রত্যেক দিন দুপুরবেলা খেতে বসে সাদা অংশটা দেবো, কুসুমটা দেবো না। ডিমের কুসুম দিলে দেখবে Chilli Chicken ভাজার সময় খুব গাজা গাজা টাইপের হয়ে যায়, ওই জন্য আমি এই যে জল দিয়ে দিয়েছি, ফুটছে টকবক করে। আর এখানে দেখো একটু কর্নফ্লাওয়ার ঠান্ডা জলে গুলে রেখেছি। হাই বন্ধুরা, good morning, welcome back to my channel. সবাই নিশ্চয়ই ভালো আছো। বাবার বাড়ি থেকে তো চলেই এসেছি। এসে আজকে এই যে সকালে উঠেই রান্না বান্না বসিয়ে দিয়েছি, কারণ স্যার অফিসে যাবে, তো অফিসে যাবে বলেই রান্না করছি। আগের ব্লগেই বলেছিলাম যে বাবা ইলিশ মাছ নিয়ে এসেছিল, তো এই যে মাছ এই ভেজে রেখেছি। আজকে কাঁচকলা দিয়ে মাছের ঝোল করছি, ইলিশ মাছের ঝোল। কাঁচকলা দিয়ে ইলিশ মাছ খেতে অ্যাকচুয়ালি খুব ভালো লাগে জানো তো। এই যে গান শুনছি আর রান্না করছি, রান্নার একটা এনার্জি আসে না, এনার্জি না থাকলে রান্না হয় না এমন না, তবে আসে। কাঁচকলাটা শুধুমাত্র কালো জিরে, কাঁচা লঙ্কা আর কাঁচকলা আলু, নুন, হলুদ, একটু জিরে গুঁড়ো, ব্যাস সেটা দিয়েই কাঁচকলার ঝোল হচ্ছে। ইলিশ মাছের ইলিশ মাছের পেঁয়াজ আদা রসুন এত বেশি ভালো লাগে না, কিন্তু যখন ইলিশ মাছের দো পেঁয়াজা করা হয় তখন ইলিশ মাছের পেঁয়াজ আদা রসুন না দিলে আবার টেস্টি লাগে না। তো যাই হোক, এদিকে হচ্ছে কাঁচকলা দিয়ে ঝোল, এখানে হচ্ছে কুমড়ো আলু ছোলা দিয়ে তরকারি, যেটা হয়ে গেছে অলরেডি। এখানে হবে বাবার জন্য ব্রেড শাখা হবে, কারণ এই কুমড়ো আলু ছোলা দিয়ে তরকারিটা টিফিনে নিয়ে যাবে ব্রেড দিয়ে, ওই জন্য এটা শাখা হবে। একটু ঢেঁড়স ভাজা করেছি, যেটা টক ডাল দিয়ে খাওয়া হবে, আমের ডাল দিয়ে খাওয়া হবে। তো চলো, এখন খুবই ব্যস্ত এই মুহূর্তে, কারণ বুঝতেই পারছো স্যারকে পুরো গুছিয়ে গাছিয়ে দিয়ে তবে একটু রিলিফ, তারপরে আবার রান্নাঘরের কাজ, মেয়ের কাজ। আজকে মেয়ের কয়েকটা বই বাকি আছে কভার করা, সেগুলো করতেই হবে, কারণ আবার নেক্সট উইক মানডে থেকে মেয়ের স্কুল বলে কথা না, নতুন ক্লাস, তো কিছুটা তো কাজ গুছিয়ে রাখতে হবে, তাই না? চলো, হয়ে যাবে তরকারিটা আশা করি। ইলিশ মাছ কিন্তু কাঁচকলা দিয়ে ভালো লাগে খেতে জানো। তবে আমি আমার বাপের বাড়িতে সবসময় পেঁয়াজ রসুন এইসব দিয়ে খেয়েছি, আমি বাড়িতে পেঁয়াজ রসুন দিয়ে করি না, কালো জিরে দিয়ে করি। তোমাদেরকে একটু দেখাই কালারটা, দাঁড়াও। এই দেখো, এরকম পাতলা ঝোলই ভালো লাগে, এতে পেঁয়াজ আদা রসুন দিলে টমেটো দিলে অত বেশি মানে সেই মাছের ফ্লেভারটাই আসে না। আজকে কোনো পেঁয়াজ কাটাই হয়নি, মেনলি কোনো তরকারিতেই পেঁয়াজ যায়নি। এখানে কুমড়ো ছোলা দিয়ে তরকারি করেছি, সেটাও শুধু পাঁচ ফোড়ন দিয়ে আর মশলা দিয়ে করেছি। লাস্টে একটু এই যে আমচুর পাউডারটা দিয়েছি। আর এখানে আছে ঢ্যাঁড়স ভাজা, মানে আজকে পেঁয়াজের কোনো গল্পই নেই। বাবাইকে এই বাটিটাই তরকারি দিয়ে দিচ্ছি আর ব্রেডটা আলাদা দিচ্ছি। লাস্ট মুহূর্তে প্রচুর তাড়াহুড়ো লেগে যায় জানো, প্রচুর, মনে হয় কখন ওকে প্যাক করে দিয়ে দেব। তিন পিস তিন পিস আলু দিলাম আর দু পিস কাঁচকলা দিলাম। একটা এ দাও না বাবাই ওই। আর এখানে দিয়ে দিলাম ডাল একটু, আর দিলাম এখানে ঢেঁড়স ভাজা, একটু শসা। দেখ আর দেবো ঝোল না, হয়ে যাবে, হয়ে যাবে।
না।
এটা একটা প্লাস্টিকে দেবো না, দে দে। হ্যাঁ,
না না দাও।
এখন হচ্ছে মেয়ের জন্য বাটার পাউরুটি। আর ম্যাডাম এই যে হাই করো, গুড মর্নিং। কি হয়েছে পায়ে? চুলকাচ্ছে না চিনি পড়েছে? চিনি পড়েছে। আর এই দেখো একটা জিনিস বানিয়েছি। এই সব রান্নাঘরের এই কৌটো কাউটায় সব কিছু ঢোকাতে গিয়ে আর এই জায়গা গোছাতে গিয়ে দেখি কয়েকটা প্যাকেটে অল্প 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 সিমাই ছিল। তাই আমি ভাবলাম চলো দুধও আছে একটু বানানো যাক। এই দেখো ঝোল সিমাই বানিয়েছি, শুধুমাত্র মিল্কমেড দিয়ে, মানে এতে কোনো চিনি দিইনি। মিল্কমেডে যদিও বা চিনি থাকে, তবুও আমি চিনি দিইনি, শুধু মিল্কমেড দিয়ে বানিয়েছি। মিষ্টি তো হবে, ওই জন্যই তো মিল্কমেডই দিয়েছি শুধু। তাহলে খাও।
যে মা মেয়ের স্নান হয়ে গেছে, ম্যাডাম এখন ইয়াকুল খাচ্ছে।
এটা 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 ঠাম্মিকে দেখাবো।
দেখি, এই দেখো, এটা আবার একটা ম্যাঙ্গো ফ্লেভারের ইয়াকুল্ট।
এটা মামা
ইয়াকুলটা ও ছোটবেলা থেকেই খায়।
মামা ফটো করবো, ফটো করবো,
হ্যাঁ, তো ও এখন এটা নিয়ে যাচ্ছে ওপরতলায় ঠাম্মুর কাছে। খেয়ে যাবি না নিয়ে যাবি?
নিয়ে যাও।
হ্যাঁ, তাহলে গিয়ে ফুটো করবি, এখন কেন করছিস?
এটা ঠাম্মিকে দেখাবো।
দেখাও। আমিও ওর সাথে যাচ্ছি বাড়ি ভাড়া দিতে, সাথে ইলেকট্রিক বিল এসছে, ইলেকট্রিক বিলটা বাবাই অনলাইনে দিয়ে দেয়, সেটা কেটে নিয়ে বাড়ি ভাড়াটা দিতে বাবাই এইভাবে রেখে দিয়ে গেছে, সেটাই এখন দিতে যাচ্ছি। দিয়ে এসে একটু বসে এবার ভিডিওটা এডিট করব।
আর এই দেখো,
কি চলো, আজকে আর জামা কাপড় টাপড় কাচাকুচি করিনি, ভাল লাগছে না।
এই দেখো।
মেয়ের বইগুলোকে কভার করলাম, মা মেয়ে খাওয়া দাওয়া করে নিলাম, করে যে এখন থালা বাসনগুলো মেজে নিচ্ছি। তখন সিমুইটা বানিয়েছিলাম, তো কড়াটাও মাজা হয়নি, তো রেখে দিয়েছিলাম। একবার সকালবেলা একবার রান্না বান্না করে থালা বাসন মেজে নিলে তারপর টিফিনের বাসন, তারপরে তোমার আর বাদ বাকি যখন যা হয় সেগুলো না মনে হয় একেবারে যখন দুপুরে থালা বাসন মাজবো তখনই মেজে নেব। এই যে এখন থালা বাসনগুলো মেজে নেব, সেলিব্রিটি মাস্টার শেফ দেখবো। এখন এটা আমার আর আমার মেয়ের পুরো নেশার মতো হয়ে গেছে, প্রত্যেক দিন দুপুরবেলা খেতে বসে সেলিব্রিটি মাস্টার শেফটা দেখ। তো আমরাও ভাবছিলাম যখন ওটা শেষ হয়ে যাবে পুরো সিজনটা, তারপরে আমরা কি করব, তারপর তো দেখলাম না, তখন তো আমাদের স্কুলই খুলে যাবে। বাড়ি এসে আর তখন স্কুল থেকে বাড়ি এসে এবার তো আরো দেরি করে বাড়ি আসতে হবে। এবার সুহানির ছুটি হবে তিনটে কুড়িতে, এতদিন তিনটেই ছুটি হতো নার্সারি টুতে, তারপর তিনটে কুড়ি, বাড়ি আসতে আসতে তোমার চারটে তো বাজবেই, অন্তত চারটে বেশি হবে, কারণ পরের ট্রেন ধরতে হবে, অনেক পরের ট্রেন। এই দেখো আমি রান্নাঘরে এসেছি, আর এই দেখো আমার পায়ের কাছে এই টিকটিকিটা ঘুরে বেড়াচ্ছে।
যা নিয়ে যাক, ধর।
দাও।
তো দুপুরবেলা তো যা রান্না করেছি সেটা খাওয়া হয়ে গেছে, শুধুমাত্র একটুখানি ওই কুমড়ো আলুর তরকারিটা আছে। সুহানি ডিস্টার্ব করলে হয় বলো, ওটা আছে। আর আর কি আছে? আর কিছু নেই। দুপুরবেলা ওইভাবেই রান্না করেছিলাম যেটা দুপুরবেলাই খাওয়া হয়ে যায়। তো রাত্রেবেলা এখন কি করবো কি করবো তো মাথার মধ্যে আনতেই পারছি না। চিকেন, সলিড চিকেন আছে, সেটাকে এই যে এখন ছোট ছোট্ট ছোট্ট করে কিউব করে নিচ্ছি। কি বানাবো বলো তো? বোনলেস Chilli Chicken বানাবো, বোনলেস, নো বোন। তো সলিড রাখা ছিল, তো Chilli Chicken সবসময় উইথ বোনই ভালো লাগে। দেখো আমি কথা বলছি তো আমার মেয়ে কন্টিনিউ আমার পায়ের উপরে সেই রিমোট কন্ট্রোল কারটা দিয়ে এ করে যাচ্ছে। এই শোনে, তোকে বললাম যে একটা ডিম এনে দিতে, বার করে দিতে। দুপুরবেলা খাওয়া দাওয়া করে আমি ভিডিও এডিট করছিলাম, তারপর সন্ধ্যা সন্ধ্যায় মেয়েকে একটু পড়িয়ে নিলাম, বেশ অনেকটাই পড়ালাম। কি হয় বলো তো, অনেকদিন যখন ওকে মানে ধরো নাম্বারটা এখন লিখতে দিচ্ছি না, তো যেহেতু নাম্বার পারে, অনেকদিন পরে দিলে না এই যে সিক্স এরকম উল্টো হয়ে যায়। ধরো C C O L D cold বানান ঠিক পাচ্ছে, মানে হটের অপোজিট কোল্ড, কিন্তু সিটাকে এরকম উল্টো করে লিখছে জানো না। দু চার দিন পর মানে যদি একটু লিখতে দিই পুরো ঘেটে ঘাটনি করে চাটনি করে দেয় ও। তো যাই হোক, এটা আমি এখন কেটে নিয়েছি, এটাকে এখন ম্যারিনেট করে রাখবো। ম্যারিনেট করার জন্য কি দেবো? আদা রসুনের পেস্ট দেবো, আর এ দেবো গোলমরিচ, নুন। তা আমি আদাটা জানো তো শিলে বেটেছি, মিক্সিতে আদা রসুন আর বাটছি না কদিন ধরে। এখন যেহেতু শিলটা নতুন নিয়ে এসেছি আগের বারে বাপের বাড়ি থেকে, ওই জন্য অল্প অল্প করে শিলেই বেটে রাখছি। এই যে যাই হোক, আদা রসুনটা দিয়ে দিলাম। এবার দিয়ে দেব গোলমরিচ গুঁড়ো। মাম্মা একটু সয়া সসটা দাও না। দেখো একটা ব্ল্যাক কালার লেখা আছে S O Y A soya, S O S, S O S sauce. পুরোটা দিলেও হবে। এবার দিয়ে দেবো একটু লঙ্কা গুঁড়ো। কি কি দিচ্ছি তোমাদেরকে একটু মানে জাস্ট বলে দিচ্ছি, আমি ম্যারিনেশনে এইগুলোই দিই। আর দেবো নুন, হ্যাঁ সয়া সস আনো। আর একটা আছে দেখো পুরনো, ওইটা দাও তো মা, কাটাটা দেখো, ওটা এরকমই ব্ল্যাক কালার লেখা আছে। আর একটু দিয়ে দেবো নুন। আর কতক্ষণ খুলে রাখবি মা জননী?
এবার এর মধ্যে একটু সয়া সস দেবো, একটা ডিম দেবো। দাও ডিমটা এনে দাও, ডিমটা দাও, ডিমটা দাও, ডিমটা দাও।
পাচ্ছি না, এটাই পেয়েছি। না হ্যাপি।
এবার দিয়ে দেবো একটু সয়া সস। সয়া সসটা দিলে খুব সুন্দর ফ্লেভারটা আসে। চিলি চিকেনের ম্যারিনেশনে দেওয়ার দিলাম। এবারে দেবো একটা ডিম। ডিমের সাদা অংশটা দেবো, কুসুমটা দেবো না। ডিমের কুসুম দিলে দেখবে চিলি চিকেন ভাজার সময় খুব গাজা গাজা টাইপের হয়ে যায়, ওই জন্য আমি কুসুমটা দিই না, করে রাখবো। কুসুমটা এইভাবেই এখন থাকুক, তারপর দেখছি কি করা যায়। শোন, আমার পায়ে লাগছে তো মাম্মা, এ কি অসভ্যতামি হচ্ছে বলতো? হ্যাঁ বলো, এটা ঠিক হচ্ছে?
গাইস, হ্যালো, আমি আমার মাকে
চিকেনটা ম্যারিনেট করে রাখলাম। ম্যারিনেট করে নিয়ে এবারে এতে চিকেনটাতে শুধুমাত্র আর একটু কর্নফ্লাওয়ার দিয়ে ভাজবো। তো এখন একটু আদা রসুন কুচিয়ে নিচ্ছি, সাথে ক্যাপসিকাম আর পেঁয়াজটাই কুচিয়ে নিলাম। আদা রসুন আর একটু তোমার অল্প পরিমাণে কাঁচা লঙ্কা, একদম অল্প দেবো যেহেতু মেয়ে খাবে। আর আমরা কিন্তু চিলি চিকেনটা খাবো রুমালি রুটি দিয়ে, যেটা করতে হবে না, আমাকে ওটা বলেছে কিনে আনতে। রুমালি রুটি ছাড়া চিলি চিকেন জমে না হাত রুটি দিয়ে। তো এখান থেকে বাবাই বললো পরে এনে দিচ্ছে। তো আমি একটু আদা রসুন এগুলো সব কুচিয়ে কাচিয়ে ঠিক করে নিচ্ছি। আর রসুনটা যেন তো বাবাইকে দিয়ে ছাড়াতে দিয়েছি। সংসারের সমস্ত কাজের মধ্যে রসুন ছাড়ানো আর মশারি টাঙানো আর মশারি খোলা, এই দুটো কাজ আমার সব থেকে বিরক্তিকর লাগে। ওই জন্য ওই দুটো কাজের জন্য ওদের দুজনকে ভিড়িয়ে দিই। আমার বাড়িতে আমি রসুন খুব কম আমি ছাড়িয়ে নিই, যখন বাবাই হয়তো থাকে না খুব দরকার তখন ছাড়িয়ে নিই, নাহলে বাবাই যখন থাকে দেখি রসুন শেষ হয়ে যাবে ওকে দিয়ে ছাড়িয়ে দিই, ছাড়াতে দিয়ে দিই। আর আজকাল মশারি টাঙানো আর খোলা কাজটা মেয়ের, মানে খাটের ওপরে যতটুকু হাত পায় ওই খোলে ওই টাঙায়, আর যেটা পারে না ও সেটা জাস্ট আমি একটু লাগিয়ে দিই। চিকেনটা যে ম্যারিনেট করে রেখেছিলাম তার মধ্যে এখন দিয়ে দিলাম দু চামচ কর্নফ্লাওয়ার আর দেড় চামচ মতো ময়দা দিলাম, তাহলে একটু কোটিংটা ভালো পড়ে, ভালোও লাগে ওই জন্য।
নুন
শুধু কর্নফ্লাওয়ার দিলেও হয়, তবে আমি একটু ময়দা দিলাম, তাহলে একটু কোটিংটা ভালো পড়বে ওই জন্য। চলো এবার এটা মাখিয়ে নিচ্ছি। এখানে তেল গরম করতে দিয়েছে, এটাকে ভাজতে দেবো। আর আমার মেয়ে বারবার আসছে জানো, ওমা হয়েছে, ওমা হয়েছে, একটা চিকেন দাও না, ওমা হয়েছে। আমরা ছোটবেলায় এরকম করতাম বলো, মারা যখন রান্না করতো তখন আমরাও বলতাম না এক পিস দাও না, কষা মাংস দাও না, সেই রকম করছে আমার মেয়ে। চলো তো তেল পুরো গরম, এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি এক পিস করে চিকেন। এখন ফ্লেমটা একদম লো করেই রেখেছি, একটু পরে হাই ফ্লেম করবো, এটাকে দিয়ে নিই তারপর।
ছাড়াতে পারছি না, শোকায়নি তো।
কি চিকেনগুলোকে এখন তুলে নিয়েছি, সাথে একটু পনির ছিল বাড়িতে, সেটাকেও ভেজে দিয়েছি। আর এতে আদা রসুন কুচিটা দিয়ে দিয়ে দিচ্ছি এর মধ্যে পেঁয়াজ আর ক্যাপসিকামটা। জানি না কতটা বেশি হবে হয়তো, কারণ চিকেন অনেকটাই হয়েছিল, বাবা মেয়ে দুজনে মিলে খেয়ে নিয়েছে, বুঝেছো? এটাকে একটু নাড়াচাড়া করে এতে সসগুলো দিয়ে দেবো। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি একটু একটু সস, এই যে একটু দিয়ে দিলাম সয়া সস, একটু দিয়ে দিচ্ছি চিলি সস, আর দিয়ে দিচ্ছি একটু টমেটো কেচাপ। টমেটো যদিও বা একটু দিয়েছি, তবু আর একটু দিয়ে দিচ্ছি। Chilli Chicken করার সময় একটু তাড়াতাড়ি না করলে সব ঘেটে যাবে। এর মধ্যে দিয়ে দিচ্ছি গোলমরিচ গুঁড়ো, কাঁচা লঙ্কা আমি দিয়েছিলাম, আর লঙ্কা গুঁড়ো দেবো না, কারণ আমার মেয়ে খাবে ওই জন্য। চিলি সসটা দিলাম, দিয়ে দেবো অল্প পরিমাণে নুন। এরই মধ্যে দিয়ে দেবো চিকেনগুলো, একটু কষিয়ে নিয়ে জল দিয়ে দেবো। এই যে জল দিয়ে দিয়েছি, ফুটছে টকবক করে। আর এখানে দেখো একটু কর্নফ্লাওয়ার ঠান্ডা জলে গুলে রেখেছি, কর্নফ্লাওয়ারটা এতে দেবো। Chilli Chicken যে দেখো একটু গাঢ় গাঢ় হয় রেস্টুরেন্ট রেস্টুরেন্টে, এই যে কর্নফ্লাওয়ারের জন্য হয়। দেখো এক্ষুনি সাথে সাথে পুরো গাঢ় হয়ে যাবে। এই দেখো গাঢ় হতে শুরু করে দিয়েছে, ঠিক আছে?
হুম,
এই যে আমাদের Chilli Chicken ready, পাশে পনিরগুলোও দিয়েছি, একটু গ্রেভি গ্রেভি রেখেছি। তো আমার মেয়ে খেয়ে বলবে কেমন লাগছে। কেমন লাগছে? ভালো লাগছে না? ভালো লাগছে বলো, কি হয়েছে বলো? ঢং করছে মাসি, ঢঙ্গি মাসি।
ভালো লাগছে না? লাগছে না।
সত্যি কথা বলো।
লাগছে না।
তার মানে লাগছে না সত্যিকারের, তাই তো?
নেই, ভালো লাগছে তাও ঢং করছে। তুমি চেনো ওকে? না লাগলেও প্রথমেই খেত না। যে আমডাল আর ঢেঁড়স ভাজা খায়।
পনির একটা দাও মুখে।
কালকে আমি আমার মাকে সারপ্রাইজ দিয়েছি। আমি রান্নাঘর থেকে থালা বাসন টাসন মেজে এসে দেখছি পুরো ড্রেস ফ্রেস পরে পুরো রেডি, চুল টুল সব বাঁধা হয়ে গেছে। তো আজকাল ওকে আর নাইট ড্রেস পরাই না। চলো গুড নাইট বলে দাও বন্ধুদের।
Tata bye bye.
আর কদিন ছুটি আছে তোমার? কালকের দিনটাই জাস্ট ছুটি, তারপর স্যাটারডে সানডে এমনিই ছুটি থাকে, তারপরে তোমার স্কুল। এই আজকে তো নার্সারি ওয়ানের স্কুল হলো,
আর কালকে নার্সারি টু,
তারপর মানডে থেকে সবার।
Monday class one class two, তাই তো?
হ্যাঁ, ট্রানজিশন থেকে ফাইভ পর্যন্ত। চলো টাটা বাই বাই করে দাও।
বাই বাই, টাটা বাই bye. তোমাদের সঙ্গে আমার
হাতের মেহেন্দিটা কতটা উঠে গেছে দেখি, উঠে যাচ্ছে দেখেছিস ওই হাতটা?
এটা ঠিক আছে না?
হুম।
টাটা বাই বাই, তোমাদের সঙ্গে আমার নেক্সট ব্লগে দেখা। তোমরা সবাই ভালো থাকবে, হাসি খুশি থাকবে। Tata bye bye, good night. তোমাদের সঙ্গে।